অবশেষে বিএনপির নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করলো। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম ঢাকা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির পক্ষ থেকে আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারা কারা নমিনেশন পেতে যাচ্ছে এমন একটি গ্রিন সিগন্যাল সামনে এসেছে। তো তখন থেকে অপেক্ষায় ছিলাম যে বিএনপি সমগ্র তিনশো আসনব্যাপী এই গ্রিন সিগন্যালটি দিচ্ছে না কেন, তারা এত ডিলে করছে কেন এই ক্ষেত্রে? কারণ যেই দলটি অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সবসময় নির্বাচনের কথা বলতো, যখন যেই সমস্যাটি সামনে আসতো বিএনপির পক্ষ থেকে একটি কথাই বলা হতো যে নির্বাচন দেন, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, এই সমস্যার সমাধান নির্বাচিত সরকাররাই করতে পারবে, এই সমস্যার সমাধান অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার পারবে না। তাহলে এই নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল বিএনপি, এই দিকে ডক্টর ইউনূস একটি নির্বাচনী ডেডলাইন দিয়ে রেখেছে ফেব্রুয়ারিতে। সময় খুব বেশি আর নেই, যতই দিন যাচ্ছে সময় ঘনিয়ে আসছে, কিন্তু বিএনপি ডিলে করার কারণ কি? তারা তিনশো আসনব্যাপী গ্রিন সিগন্যাল দিতে পারছে না কেন? কারণ বিএনপির মতো দলকে যথেষ্ট সময় হাতে নিয়েই গ্রিন সিগন্যালটি দিতে হবে। এখন আপনি কোশ্চেন করতে পারেন যে বিএনপি কেমন রাজনৈতিক দল এবং কেন যথেষ্ট সময় তাদেরকে হাতে নিতে হবে। দেখুন, আগামীর নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ আসতে পারছে না ধরে রাখা যায়, তার মানে বিএনপির অন্যতম কম্পিটিটর বা প্রতিযোগী রাজনীতির মাঠে, ভোটের মাঠে হলো জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামী কিন্তু অনেক আগেই তাদের প্রায় বেশিরভাগ আসনে কারা কারা দলীয় নমিনেশন পাবে এমন একটি গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। যেই জামাতে ইসলামের যে পলিটিক্যাল, তাদের যে ধরন, তাদের যে ফ্রেমিং, তাদের নমিনেশন পনেরো দিন আগে দিলেও কোনো সমস্যা নেই। বাট বিএনপি যে রাজনীতি করে, যে ধরনের তাদের ফ্রেমিং, তাদের যে রাজনৈতিক ওয়ে, তাতে বিএনপির জন্য যথেষ্ট সময় হাতে নিয়ে গ্রিন সিগন্যাল দিতে হবে। কেন বিষয়টি সহজ করে বলছি, জামাতে ইসলামের একটি পজিটিভ সাইড আছে পলিটিক্সে, সেটি হলো তাদের চেইন অফ কমান্ড খুব স্ট্রং। জামাতের ক্ষেত্রে তিনশো আসনে তারা গ্রিন সিগন্যাল দিবে বা নমিনেশন দিবে, বাট আপনি একটি আসনেও দেখবেন না যে তাদের হাই কমান্ড থেকে যাদেরকে গ্রিন সিগন্যাল দেয়া হয়েছে বা নমিনেশন দেয়া হয়েছে, সেই হাই কমান্ডের সিদ্ধান্তের বাহিরে গিয়ে জামাতের কোনো নেতা এর বিরুদ্ধে যাবে বা যাকে নমিনেশন দেয়া হয়েছে তার পক্ষে কাজ করবে না, বা দল থেকে পদত্যাগ করবে, বা তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, এই ধরনের কোনো বিশৃঙ্খলা অন্তত জামাতের মধ্যে দেখবেন না। এটি জামাতের রাজনীতিতে একটা গুড পয়েন্ট, একটা বেস্ট পয়েন্ট। এই জন্য বলছি যে জামাত যদি পনেরো দিন আগেও গ্রিন সিগন্যাল দেয় বা তিনশো আসনের নমিনেশন লিস্ট দেয়, তাদের দলের মধ্যে খুব বেশি বিশৃঙ্খলা হওয়ার কোনোই সম্ভাবনা নেই। বাট বিএনপি বিএনপির রাজনৈতিক কাঠামোটি এমন যে যেখানে নমিনেশন দেওয়ার পর অনেক বিশৃঙ্খলার তৈরি হবে, কারণ হাইকমান্ডের নির্দেশ সব নেতারা মানবে না। আপনি দেখে রেখেন, কারণ এমনও অনেক আসন রয়েছে যেখানে পাঁচজন সাতজন পর্যন্ত বিএনপির নেতা রয়েছে যারা নমিনেশন কার্ড চাচ্ছে বা নমিনেশন কার্ড পাওয়ার জন্য বিভিন্ন ধরনের তদবির করে বেড়াচ্ছে। পাশাপাশি তারা তাদের নির্বাচনী এলাকায় আলাদা আলাদাভাবে প্রচারণা চালাচ্ছে, দল গঠন করছে, নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখছে। বাট আপনি একটি ইউনিয়নে যাবেন, সেই ইউনিয়নেই দেখবেন যে বি আমরা বিএনপির অমুক ভাইয়ের ছাত্রদল, অমুক ভাইয়ের যুবদল, আমরা বিএনপির অমুক ভাই করি। আবার দেখবেন আরেকটি গ্রুপ বিএনপির বলবে যে আমরা অমুক ভাইয়ের মনোনীত ছাত্রদল, অমুক ভাইয়ের মনোনীত যুবদল। হচ্ছে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, উপজেলায়, জেলায়, বিভাগে এই ধরনের গ্রুপিং বিএনপির মধ্যে আছে। এই জন্য বলছি যে জামাতের সবচেয়ে একটা বেস্ট পজিটিভ সাইড আছে, সেটি হলো যে তাদের মধ্যে গ্রুপিংটি নেই, কিন্তু বিএনপির মধ্যে অনেক অনেক গ্রুপিং। তো এই গ্রুপিং এর মধ্য থেকে বিএনপি কাকে নমিনেশন দিবে, কাকে দেয়া উচিত হবে, কাকে নমিনেশন দিলে বাকি নেতারা দলের নিয়ম নির্দেশনা মেনে সেই নমিনেশন প্রাপ্ত যিনি থাকবেন প্রার্থী তার পক্ষে সবাই কাজ করবে, এটি যাচাই বাছাই করতে হবে বিএনপিকে। সেই জন্য বিএনপিকে যথেষ্ট টাইম হাতে নিয়ে এই গ্রিন সিগন্যাল দিতে হবে। গ্রিন সিগন্যালটি দেওয়ার পর বিএনপিকে পুরো ফিল্ড অবজার্ভ করতে হবে যে কোন আসনে কি অবস্থা হচ্ছে, কোন আসনে কেউ বিদ্রোহ ঘোষণা করছে কিনা দলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে, যে যাকে নমিনেশন দেয়া হচ্ছে তার পক্ষে অন্য নেতারা কাজ করতেছে না, বা অন্য নেতা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর জন্য ঘোষণা দিচ্ছে, বা তিনি নমিনেশন প্রাপ্ত যিনি দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কাজ করছে। এমন অনেক ঘটনা সামনে আসবে দেখবেন বিএনপির পক্ষ থেকে। এই গ্রুপিংটি বিএনপির জন্য পজিটিভও আছে যে আলাদা আলাদা নেতাকর্মীরা আলাদা আলাদাভাবে গ্রুপিং করে তাদের নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখছে বা রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। নমিনেশন পেলেই সবাই গিয়ে সেই এক জায়গায় ধানের পক্ষে ভোট দিবে, বাট সব আসনে এটি হবে না, অনেক আসনে বিদ্রোহী প্রার্থী সামনে চলে আসবে। তো সেই জন্য এই একাধিক প্রার্থীর মধ্য থেকে কাকে নমিনেশন দিলে পরিস্থিতি স্বাভাবিক হবে, দলের জন্য ভালো হবে, সেটি যাচাই করতে হলে বিএনপিকে যথেষ্ট সময় হাতে নিয়ে এই গ্রিন সিগন্যাল দিতে হবে। এই জন্য ভাবতেছিলাম যে বিএনপি ডিলে করছে কেন, ফেব্রুয়ারিতে নির্বাচন, দিন চলে যাচ্ছে, কারণ তারা তো জামাতের মতো ওই ধরনের চেইন অফ কমান্ডের দল না যে চাইলো আর পনেরো দিন আগে নমিনেশনের লিস্ট ধরিয়ে দিল, তাহলে তো বিশৃঙ্খলা চরম পর্যায়ে চলে যাবে দলের।
যাক, সেই ক্ষেত্রে অবশেষে তাহলে ভালো একটি সংবাদ আসলো যে তারা তিনশো আসন ব্যাপী খুব দ্রুতই গ্রিন সিগন্যাল দিতে যাচ্ছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এটি বলল। এই সংবাদের মধ্য দিয়ে মনে হলো একটি নির্বাচনী আমেজ ফিরে পাচ্ছি। নির্বাচনকে কেন্দ্র করে দেশের নাগরিকদের মধ্যে যে একটি আনন্দ, একটি উল্লাস, এটি সামনে চলে এসেছে। কারণ এই যে নির্বাচন কেন্দ্রিক আমেজ, নির্বাচন কেন্দ্রিক আনন্দ, উল্লাস, এই বিষয়টি কিন্তু আমরা অনেক আগেই ভুলে গেছি, হারিয়ে গেছি। কারণ শেখ হাসিনার সরকার বিগত পনেরো বছর যে নির্বাচন সিস্টেমটিকেই আসলে প্রশ্নবিদ্ধ করে ফেলেছিল। নির্বাচনের যে একটি আমেজ, আনন্দ, এটি আর ছিল না, এটি নষ্ট করে ফেলেছিল। আমিরামির নির্বাচন দিয়ে, তাহাজ্জুদের নির্বাচন দিয়ে, নিজের মতো করে নির্বাচনটিকে নিজের দলীয়করণ করে যেমনে মন চায় তেমনি নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করে আমাদের যে একটি ভোটাধিকার ছিল, নির্বাচন কেন্দ্র করে আমাদের যে একটু আনন্দ করার একটা অধিকার ছিল, সে অধিকারটাকেই আসলে নষ্ট করে দিয়েছিল। যারা নতুন ভোটার, তারা তো তাদের লাইফে নির্বাচন কেন্দ্র করে যে একটু আনন্দ হতে পারে, আমেজ হতে পারে, উল্লাস হতে পারে, এটা তারা তাদের জন্মের পরে দেখেইনি বাংলাদেশে। তো সেই জায়গায় এসে মনে হচ্ছে যে একটি নির্বাচনী আমেজ সামনে আসতে যাচ্ছে। তাছাড়া আরেকটি বিষয়, এই যে ডক্টর ইউনূসের সরকার নিউ ইয়র্কে গিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনে সেখানে যে সাক্ষাৎকার দিলেন, বললেন যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ সময়সীমা নির্ধারণ করে দেয়নি, আমরা কতদিন থাকবো সেটা আমরা নির্ধারণ করব। এই যে তার মধ্যেও বা তার সরকারের মধ্যেও একটি ফ্যাসিবাদী চরিত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে এই সরকারও যাতে ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে বা ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেডলাইন দিয়ে রেখেছে, এটি যাতে জাস্ট রাজনৈতিক দলকে মূলা ঝুলানো সিস্টেম করে তারা যাতে তাদের সময়কে আরো প্রলম্বিত করতে না পারে, সেই ক্ষেত্রে এই সরকারকে আহ সঠিক পথে চালানো বা একটি নির্বাচন দেওয়ার জন্য বাধ্য করতে হলেও নির্বাচন মানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। এখন তারা যদি প্রস্তুত না থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকার সুযোগ পেয়ে যাবে ফ্যাসিবাদী হয়ে ওঠার জন্য, ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য। তো ওভারঅল মনে হচ্ছে যে জামাত তো একদিকে পিআর চাচ্ছে, যে পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হতেই দেব না, আর একদিকে আবার মোটামুটি বেশিরভাগ আসনের জন্য তারা নমিনেশনও দিয়ে রেখেছে। তার মানে ওই নমিনেশনটা তো পিআর এর জন্য না, ওইটি তো আমাদের এখানে যে আসন ভিত্তিক পদ্ধতি আছে সেজন্যই দিয়ে রাখা। তার মানে জামাত উভয় পথে হাঁটছে, যে আসন ভিত্তিক হবে আমাদের প্রার্থী চূড়ান্ত, তো পিআর এর জন্য সর্বোচ্চ চেষ্টা করে দেখি পাওয়া যায় কিনা। তার মানে বিএনপি মানে জামাতের নির্বাচনী ট্রেন অনেক আগেই যাত্রা শুরু করেছে, ভালো উদ্যোগ। আর অবশেষে মনে হলো দেরি হলেও বিএনপিও বিএনপির নির্বাচনী ট্রেনে উঠে বসেছে, তার মানে নির্বাচনী একটি আমেজ সামনে আসছে। বাট একটি দুশ্চিন্তার বিষয় হলো যে এই নির্বাচনী আমেজটি যাতে সহিংসতায় রূপ না নেয়।
সংঘর্ষের রূপ না নেয়, রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি না করে, তাহলে এই যে শুরু থেকে বলতেছিলাম যে আমরা নাগরিক হিসাবে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে একটি আনন্দ উল্লাসের অধিকার রয়েছে, সেটি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে না, নির্বাচনে আনন্দ উল্লাস করতে গেলেই রক্তাক্ত হয়, সহিংসতা হয়, সংঘর্ষ হয়। তাই অনেক পক্ষ বলবে যে নির্বাচনই দরকার নেই, বা নির্বাচন তাহলে বিগত পনেরো বছরে যে সিস্টেমে হয়েছে সেটিই ভালো ছিল, কোনো রক্তাক্ত হওয়ারও দরকার নেই, সহিংসতা হওয়ারও দরকার নেই, নির্বাচন যেমনি হওয়ার তেমনি হয়ে যাবে। তাই আশা রাখবো নির্বাচনী আমেজ, নির্বাচনী আনন্দটা আমরা নাগরিক হিসাবে যাতে সুষ্ঠুভাবে উপভোগ করতে পারি। তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।